ফরেনসিক সায়েন্স কলেজ স্থাপনের নামে জনজাতির এগারোটি পরিবারকে উচ্ছেদের নোটিশের ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা। ফরেনসিক সায়েন্স কলেজ স্থাপনের নামে জনজাতি এগারোটি পরিবারকে উচ্ছেদ নোটিশ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে জনজাতি মানুষদের মধ্যে। জানা গেছে, পশ্চিম Tripura জেলায় শ্রীনগর থানার অন্তর্গত হরিবাই পাড়ার এলাকায় সাতান্নটি পরিবারের উপজাতি অংশের গরিব মানুষের বসবাস করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে। উনিশশো পঁচানব্বই সালে এন আর ই সিটির পক্ষ থেকে ওই উপজাতি অংশের গরিব পরিবারগুলোকে বিভিন্ন সুবিধা প্রদান করে, যাতে করে তারা তাদের পরিবারের লোকজনদের নিয়ে জীবন জীবিকার নির্বাহ করতে পারে। সরকারির এন আর ই টিসির অনুমোদন পেয়ে তারা তাদের জীবন জীবিকার নির্বাহন করে চলছে। ঠিক একই মধ্যে ওই এলাকার ফরেনসিক সায়েন্স কলেজ স্থাপন করার সিদ্ধান্ত নেয় সরকার। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হল, এডিসি প্রশাসনকে না জানিয়ে হঠাৎ এভাবে গরিব উপজাতি অংশের এগারোটি পরিবারের লোকজনদের উচ্ছেদ নোটিশ জারি করা হয়। যদিও এগারোটি পরিবার উপজাতি অংশের লোকজন প্রশাসনের দেওয়া এই নোটিশের প্রতিবাদ জানাতে শুরু করেছে। তাদের দাবি, সরকারের অনুমোদন পাওয়া তাদের একমাত্র উপার্জনে রাবার বাগান কোনো মতেই তারা ছাড়তে পারবে না। এমনকি হঠাৎ করে তারা তাদের বাসস্থান এইভাবে ছেড়ে যেতে পারে না। প্রয়োজন হলে তারা রক্ত দিতেও রাজি আছে, এমনটাই অভিমত জানালেন ভুক্তভোগী। উপজাতির লোকেরা দাবি করেছে, সরকার যেন তাদেরকে ঠিক আগের মতন ওই এলাকায় বসবাস করার সুযোগ করে দেয়। যে সমস্ত পরিবারকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে তাদের নাম হল রবি দেববর্মা, মধু কুমার দেববর্মা, বিশু দেববর্মা, বিশাল দেববর্মা, বিশু দেববর্মা, সায়রী দেববর্মা, সুমিত্রা দেববর্মা, মুন্নাই দেববর্মা, কর্ণাইপতি দেববর্মা, মঙ্গল দেববর্মা, বংশী দেববর্মা। জানা গেছে, গত উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ সালে প্রথম তাদেরকে উচ্ছেদ নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু এরপর তারা আইনি পদক্ষেপ গ্রহণ করা, তারপর দ্বিতীয় নোটিশ তাদেরকে দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে আঠারো তারিখ। নোটিশে বলা হয়েছে, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালের মধ্যে এগারোটি উপজাতি পরিবারের এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য।
লাগলে আমরা রক্ত দিমু, আমরা জায়গা ছাড়তে পারতো না, কোনোদিন হয়তো না। এটা দিলে এবারে ফাঁকি দিমু, রক্ত দিমু, বাস, আমরা পারতো না জায়গা দিতে।
রাজ্য সরকার সরকার রাজ্যের সরকার বাগান করে দিয়ে গেছে, এখন আয়া কি দরকার আছে তারাই লইয়া যাইতে আছে, আমরা কি তা খাইব? হ্যাঁ, এখন যে পুট কেমনে পালাইব আমরা নাতি পুটিন কই যাইব কই খাইব?
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।